ভাই ফার্স্ট চলছে।
এই যে চাচা আমাদের, আমাদের চাচা বেরিয়ে গেল।
এই চাচা, পরের প্রতিযোগী চেস্ট নাম্বার 37, 37। পরের প্রতিযোগী চেস্ট নাম্বার 14, 40। পরের প্রতিযোগী 46, 46। দর্শক মন্ডলীর কাছে অনুরোধ, আর ঠান্ডার মধ্যে একটু হাত তালি দিন, আপনাদেরও জড়তা কাটবে।
দর্শক বৃন্দদেরকে বলছি আপনারা হাত তালি দিয়ে উৎসাহ দিন।
প্রতিযোগীরা একটু উৎসাহিত হবে। পরের প্রতিযোগী 79, 79।
উৎসাহ পাবে, হাত তালি দিন।
পরের প্রতিযোগী 100, 100।
ফিনিশিং পয়েন্টে সব রাস্তাটা জাম করছে, সবাই জাম করছে।
পরের প্রতিযোগী 57, 57। পরের 193, তারপরে হচ্ছে 85। কেটে গেল, ওটা কেজি চেস্ট নাম্বার দেখতে পাইনি। এবারে প্রতিযোগী চেস্ট নাম্বার 72, 72।
পয়েন্টে আবার সাপ হয়ে গেল। একটু রোড থেকে সরে দাঁড়ান আপনারা, একটু সরে দাঁড়ান প্লিজ, একটু সরে দাঁড়ান।
এবারে দুজন প্রতিযোগী একসঙ্গে সবাই হাত তালি আসছে, হাত তালিতে উৎসাহিত করুন। দুই বন্ধু হাত ধরে বেশ আনন্দ করে আছে।
হাত তালি দে,
170 এবং 171 ক্রমিক সংখ্যা পরপর।
হাত তালি দিয়ে উৎসাহ দে, হাত তালি দে।
বাহ! এবারে প্রতিযোগী 137।
আর তাহলে
পরে তারপরে প্রতিযোগী 101, পরে 205,
দর্শক বিন্দু সবাই হাত তালি দিয়ে উৎসাহ দিন, তবে একটু ভালো লাগবে।
পরের প্রতিযোগী 123, 178, 74, খুব অল্প বয়সী ছেলে।
হাত তালি দিন সবাই,
পরের প্রতিযোগী 31, 31। পরের প্রতিযোগী 118, 118। পরের প্রতিযোগী 202, 202।
একটু রাস্তাটা ক্লিয়ার রাখুন, ফিনিশিং পয়েন্টটা ক্লিয়ার রাখুন। এদেরকে হাঁটতে দেন, হাঁটতে দেন,
রাস্তাটা একটু পরিষ্কার করুন। এবারে একজন প্রতিযোগিনী 107, চেস্ট নাম্বার 107,
এদেরকে একটু হাঁটতে দেন।
ছেলেদের 144।
লালটু, ক্লাবের সদস্য লালটু, ক্লাবের সদস্য লালটু, তুমি ক্লাবে দেখা করো।
ফিনিশিং পয়েন্ট সরে দাঁড়াও, সরে দাঁড়াও। দৌড়ে আরো দুজন আসছে খুব ফাস্ট।
ক্লাবের সদস্য লালটু, তুমি একটু ক্লাবে দেখা করো।
আগত অতিথিবৃন্দদের প্রতি বিশেষ আবেদন, আপনারা ক্লাবের পক্ষের দিকে এগিয়ে যান। পরের প্রতিযোগী 87, 65। তারপর প্রতিযোগী 99, 99। পরের প্রতিযোগী 214, 214।
ফিনিশিং পয়েন্টটা পরিষ্কার রাখুন। আপনারা আবার জাম্প করছেন কেন? একটু দূরে দাঁড়ান, সরে দাঁড়ান।
পরের প্রতিযোগী 33, 33, 33, 33। পরে 26, 26। পরের প্রতিযোগী 91, 91।
সবাই হাত তালি দিয়ে একটু উৎসাহ দিলে সবাই ভালো লাগবে। হাত তালি দিন। দর্শক কিন্তু কি করছেন আপনারা? খালি জাম্প করে দাঁড়িয়ে থাকলে হবে না, হাত তালি দিতে হবে।
পরের প্রতিযোগী 66, 66। রাস্তাটা ক্লোজ হয়ে গেল, ক্লাবের সামনেটা একেবারেই রাস্তাটা ক্লোজ হয়ে গেছে।
সামনেটা পরিষ্কার রাখুন। সবাই দূরে দাঁড়ান, সরে দাঁড়ান, সরে দাঁড়ান, সরে দাঁড়াও।
একটু তিনজন, 168 এটা। আবারও তিনজন আসছে।
ওম এসছে দৌড়ে, ওম চলে এসছে।
229, 229, 6। পরের প্রতিযোগী 11।
একটু ফিনিশিং পয়েন্টটা পরিষ্কার রাখুন। আপনারা সবাই জাম্প করছেন কেন?
পরের প্রতিযোগী 32, 32। এবারে অনেকগুলো একসঙ্গে ঢুকছে, 207, 80, 75।
সরে দাঁড়াও, সরে দাঁড়াও।
হবে আরো 100, অনেকগুলো আসছে, দৌড়ে আসছে, দৌড়াও,
ঢুকছে 131, 209। একজন খালি গায়ে আছে, চেস্ট নাম্বারটা বলে দেবেন। 132, 47। এবার একজন মহিলা আসছে,
ধরো ধরো সবাই ধরো ধরো ধরো, ছেলেটাকে ধরো, ছেলেটাকে ধরো, ছেলেটাকে ধরো, একটু একটু ক্লিয়ার রাখো, ক্লিয়ার।
মহিলা চেস্ট নাম্বার 109, 109।
একটা মহিলা দৌড়ে আসছে, একটা মহিলা দৌড়ে আসছে, রাস্তা জাম্প করবে না কেউ। ওই সরে দাঁড়াও, ওই সরে দাঁড়াও, এই সরে,
পরের প্রতিযোগী 159, 159। পরের প্রতিযোগী 17, 17। এবার দুজন একসঙ্গে আসছে, একজন 102, একজন 55, একজন বয়স্ক ক্যান্ডিডেট।
ফিনিশিং পয়েন্টে একটু সরে দাঁড়াও, ওই বাবু সরে দাঁড়াও, দৌড়ো দৌড়ো। আর আমাদের চাচা একটা এসছে দৌড়ে দৌড়ে, চাচাকে ধরো, চাচাকে ধরো।
প্রতি 179, 179। আর একজন প্রতিযোগী 10, একজন মহিলা আসছে। 186 পুরুষ, 97 মহিলা চেস্ট নাম্বার 228, 228 মহিলা।
যাদের কাছে ভলিনি স্প্রে আছে তারা রাস্তায় একটু দৌড়ে ব্যাকে যাও, ওরাকে লাগবে, প্রয়োজন আছে।
এবারের প্রতিযোগীর চেস্ট নাম্বার 8।
একটু রাস্তাটা ক্লিয়ার করুন, সবাই এসছে, আমি দেখতে পাইনি, আমাদের এমএলএ সাহেব এসেছিল, আমি দেখতে পাইনি। সরো সরো সরে দাও। আরো একজন দৌড়ে আসছে, রাস্তাটা ক্লিয়ার রাখো।
আর একজন প্রতিযোগী 181, 181। ক্লাবের সামনেটা রাস্তাটা একেবারে ক্লোজ হয়ে গেছে। আপনাদের বিশেষভাবে অনুরোধ করছি, আপনারা একটু রাস্তাটাকে একটু প্রসারিত করুন, একটু পিছিয়ে যান।
ফিনিশিং এর বুকটা একদম শেষ দিকটা খুবই জাম্প হয়ে আছে,
বিচারকদের বলছি একটু পিছিয়ে যান, একটু পিছিয়ে গেলে সবাই পিছিয়ে যাবে। এবারে প্রতিযোগী চেস্ট নাম্বার 13, 13।
একটু ফিনিশিং পয়েন্টটা কিন্তু জাম্প লেগে গেল, সবাই হটে দাঁড়াও, সরে দাঁড়াও। একটা বাইকওয়ালা আসছে, বাইকওয়ালা সাইড দিয়ে দাঁড়িয়ে যাও। 140 নাম্বার আসছে,
এবারে প্রতিযোগীর চেস্ট নাম্বার 140।
পরের প্রতিযোগী চেস্ট নম্বর 3, আরো একজন প্রতিযোগী চেস্ট নম্বর 60, আরো একজন প্রতিযোগী চেস্ট নম্বর 157।
আরো দুই তিনজন আসছে একসঙ্গে, সবাই উৎসাহ দাও, হাত তালি দাও, হাত তালি। দর্শক বিন্দু করছো কি?
এবার একজন মহিলা প্রতিযোগী নিয়ে আসছে,
সরো, আসছে, সরো সরো সরো।
মহিলা 35 এবং 34।
আরো দুই তিনজন একসঙ্গে আসছে। দর্শক বিন্দু হাত তালি দিয়ে উৎসাহ দেন, হাত তালি দেন।
পরের প্রতিযোগী চেস্ট নম্বর 90, আর একজনের 73, 73, আর একজন প্রতিযোগী আসছে 103।
আরো দুই তিনজন আসছে একসঙ্গে, 110, তারপর পিছনে 51। ফিনিশিং এর শেষ দিকটা একটু পরিষ্কার রাখুন আপনারা, দয়া করে পরিষ্কার। এটা 98। তো দুই তিনজন আসছে, দর্শক বিন্দু হাত তালি দিয়ে উৎসাহ দেন, এদেরকে হাত তালি দেন একটু, সবাই উৎসাহ দেন।
এবার অনেকগুলো একসঙ্গে আসছে প্রতিযোগী। চেস্ট নম্বর 20, 20, পরের প্রতিযোগী 217, পরের প্রতিযোগী 104, পরের প্রতিযোগী 58, আর একজন প্রতিযোগী 9।
পয়েন্টে সরো সবাই, সরো সরো, সরে দাঁড়াও। এই কর্মদাদা সরো জলদি।
ভগবানগোলা তরুণ সংঘের এই 12 কিমি রাস্তা দৌড় 21তম বর্ষে অনুষ্ঠিত হচ্ছে।
ফিনিশিং পয়েন্টটায় সবাই আবার জাম্প করতে লাগলো, ব্যারিকেডের বাইরে হয়ে যান আপনারা, দয়া করে বলছি।
এই প্রতিযোগিতা আগে আমাদের জেলার মধ্যে হয়তো সীমাবদ্ধ ছিল, কিন্তু এখন বর্তমানে আমাদের আনন্দের সঙ্গে ঘোষণা করছি, এটা আমাদের আনন্দের বিষয় যে এটা রাজ্য থেকে রাজ্যের প্রতিযোগীরা এখানে উপস্থিত হচ্ছে। এটা তরুণ সংঘের অতি গর্বের বিষয়।
আরো একজন আসলো, ওদের উৎসাহ দাও একটু, সবাই হাত তালি দাও দর্শক বিন্দু।
পরের প্রতিযোগী 221,
আরে আমাদের দিবা এসছে দৌড়ে, আরো একজন আসছে। একটু দর্শক বিন্দুদেরকে বলছি একটু রাস্তাটা ক্লিয়ার রাখুন, একে হাত তালিতে উৎসাহ দিন আপনারা।
একটু হাততালি দিন।
হবে হবে।
29, চেস্ট নম্বর 29।
পরের প্রতিযোগী চেস্ট নাম্বার 166, 166 একজন মহিলাও আসছে।
আরো দুই তিনজন আসছে, পিছনে আরো দুজন আসছে।
পুরুষের 165, মহিলার 151।
সরো সরো, একটু সরে দাঁড়াও, সরে দাঁড়াও, সরে দাঁড়াও। একটু দর্শক বিন্দুদেরকে বলছি,
পরের প্রতিযোগী চেস্ট নম্বর 5, একজন মহিলা আসছে, চেস্ট নম্বর 49।
কার্টুন শেষ হয়ে গেছে, একটা জল নিয়ে এসে বাইরে, ভিতর থেকে একটা জলের বোতল নিয়ে আসো।
এবারের প্রতিযোগী চেস্ট নম্বর 161, 161।
বাইকওয়ালা আপনারা বেরিয়ে যান, টানা বেরিয়ে যান।
দর্শক মন্ডলীর কাছে আবেদন করছি, ক্লাবের পক্ষ থেকে বিনীত আবেদন, আপনারা রাস্তাটা একটু প্রসারিত করে দিন, সামনেটা একেবারে বন্ধ হয়ে গেছে, একটু একটু সবাই পিছিয়ে যান, বিশেষ করে ভলেন্টিয়ার্স তোমরা একটু লক্ষ্য রাখো, একেবারে সামনেটা ক্লোজ হয়ে গেছে, একটু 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 ফাঁকা করে দিন, সবাই দেখুন, অন্যকে দেখার সুযোগ করে দিন। আমাদের প্রায় দৌড় শেষ লগ্নের দিকে, আর কয়েকজন প্রতিযোগী বা প্রতিযোগিনী আছে। পরের প্রতিযোগী চেস্ট নাম্বার 119 এবং একজনের চেস্ট নম্বর 9।
আরে
আর একটু আস্তে আস্তে, 209, 209।
মুখটা জাম করছে, সরে দাঁড়াও।
অ্যাসিস্ট করেন, মহিলাদের বলছি একটু অ্যাসিস্ট করুন ওকে।
এই মেয়েটাকে ধরো, মেয়েটাকে ধরো।
পরের প্রতিযোগী চেস্ট নম্বর 30,
ফিনিশিং পয়েন্টে বাইক ওয়ালারা অনেক গ্যাঞ্জাম করতে লাগলেন। আমাদের এখনো কয়েকজন বাকি আছে দৌড়ে আসতে। ওই সাইকেল ওয়ালা আপনারা কি করছেন এগুলো? আমাদের প্রশাসন সবাইকে অশেষ অশেষ ধন্যবাদ। ওনারা এসছে, ওরা অনেক সহযোগিতা করেছে। সরো সরো, সবকে সরো। আরেকজন এসছে, দৌড়ে আসছে।
আর একজন 156।
আরো বেশ কয়েকজন প্রতিযোগী আসছে, রাস্তাটা একটু পরিষ্কার রাখুন।
এই বাইক আপনি সরেন, লোক আসছে পিছনে দৌড়ে দৌড়ে লোক আসছে। গ্যাঞ্জাম কিন্তু অনেক হচ্ছে এই ফিনিশিং পয়েন্টটায়, খুব গ্যাঞ্জাম হচ্ছে, আপনারা সরে দাঁড়ান,
197, চেস্ট নাম্বার 197। পরের প্রতিযোগী 116।
মুখটা সরে দাঁড়ান।
এবার একজন মহিলা প্রতিযোগিনী, চেস্ট নাম্বার 48, 48। পরের প্রতিযোগী 141।
ফিনিশিং পয়েন্টটা অনেক জাম্প লেগে গেল। শেষেরটাই যদি এত অসুবিধা করবেন দর্শক বিন্দু আপনারা, তাহলে এটা কি ভালো হবে বলুন তো? এতক্ষণ খুবই ভালোই ছিলেন আপনারা, হাততালি দিয়ে উৎসাহ দেন এবং দূরে থেকে।
দর্শক মন্ডলীর কাছে বিশেষ অনুরোধ, আপনারা সকাল থেকে যেভাবে সহযোগিতা করেছেন, আমরা আরো একটু আপনাদের সহযোগিতা আবেদন করছি। আপনাদের কাছে আবেদন, একটু আরো একটু সহযোগিতা।
আরো দুই তিনজন আসছে, একটু সরো, মুখটা থেকে সরে দাঁড়াও।
আমাদের দ্বিতীয় পর্বের অনুষ্ঠান প্রায় শেষের দিকে। 96, পরের প্রতিযোগী 160 এবং পরের প্রতিযোগী 213।
এই একদম ধরো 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 ধরো।
আর একটু আপনারা ধৈর্য ধরে রাস্তাটা একটু পরিষ্কার রাখুন। প্রায় শেষ লগ্নে, দ্বিতীয় পর্যায়ের আমাদের অনুষ্ঠান শেষ লগ্নের দিকে।
অনেক বাইকওয়ালা কিন্তু আপনারা অনেক অত্যাচার করছেন, এগুলো খারাপ কিন্তু।
তারপরে আমাদের ক্লাবের তৃতীয় বার্ষিক অনুষ্ঠান অর্থাৎ পুরস্কার বিতরণী অনুষ্ঠান শুরু হবে।
ফিনিশিং পয়েন্টে একটা বাইকগুলো সব সরো,
আপনাদের কাছে বিশেষ অনুরোধ, আপনারা একটু একটু রাস্তাটা পরিষ্কার রাখুন।
ওখানে একটা বাইক সরো। হায় দর্শক কিন্তু হাততালি দাও,
আর বেশি নাই, বেশ কিছু প্রতিযোগী প্রতিযোগিনী আছে।
সবাই সরো, জায়গাটা বড় করুন, জায়গাটা।
পরের প্রতিযোগী চেস্ট নাম্বার 82, 82, মোটরসাইকেল একটু তাড়াতাড়ি বেরিয়ে যান। পরের প্রতিযোগী 23।
জল এই মাত্র শেষ হয়ে যায়, জল নিয়ে আসতে হবে। Chest number
এবারে আমাদের একজন ছোট্ট, খুবই অল্প বয়সী, সম্ভবত 11-12 বছরের বাচ্চা, উৎসাহ, হাততালি দিন, হাততালি দিন সবাই উৎসাহ, দুজন বাচ্চা আছে, সবাই উৎসাহিত করুন।
23, chest number 23 bullet. সবাই উৎসাহ দাও, উৎসাহ দাও, হাততালি দাও। হাতে একটা বাচ্চা ছেলে দৌড়ে আসছে, সরো সরো, দারুন দারুন।
আরে চেস্ট নাম্বার গুলো বলে দেবেন,
চেস্ট নাম্বার কত?
চেস্ট নাম্বার গুলো বলে দেবেন।
115 আছে একটা, একটা 4 নাম্বার আছে।
1588।
হাঁটতে হাঁটতে ফিনিশিং পয়েন্টে অনেক চাপ লাগিয়ে দিলেন আপনারা লাস্টের বেলায়। একটু সরে দাঁড়ান, ফিনিশিং পয়েন্টটা থেকে একটু সরে দাঁড়ান, সরে দাঁড়ান। অনেকজন এখনো দৌড়ে আসছে।
আমরা দর্শকদের কাছে বিশেষভাবে অনুরোধ করছি, এটা আপনাদের নিজেদের ক্লাব, আপনাদের ক্লাবের সুনাম রক্ষা করা আপনাদের দায়িত্ব। আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা খুব সুন্দরভাবে সকাল থেকে অনুষ্ঠানটা।